নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের সকলকে মনোজাগরণ চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা সত্যিই একজন মানুষের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। একটা কথা আমরা সবাই শুনেছি, পরিবর্তন চাইলে আগে বদলাতে হবে নিজেকে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? প্রতিদিন একটু একটু করে কিভাবে নিজের জীবন উন্নতির পথে নিয়ে যাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা জানব জীবনের দশটি জিনিস যেগুলো আপনি যদি প্রতিদিন একটু একটু উন্নত করেন, তাহলে আপনার জীবন একেবারে বদলে যাবে। বন্ধুরা, এই ভিডিও আপনার জীবনের দিশা বদলে দিতে পারে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। একবার ভাবুন, যদি প্রতিদিন আপনি গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো হয়ে ওঠেন, তাহলে এক বছরে আপনি কোথায় পৌঁছাতে পারেন? এই উন্নতি ধীরে ধীরে হয়, কিন্তু ফলাফল আপনাকে নিয়ে যাবে এমন উচ্চতায় যেটা হয়তো আপনি এখন কল্পনাও করতে পারেন না। চলুন শুরু করি আপনার প্রতিদিনের উন্নতির দশটি ভিত্তি। এক, মানসিকতা বা মাইন্ডসেট। জীবনের সব কিছু শুরু হয় আপনার মাইন্ডসেট থেকে। আপনার মনটাই হল সেই বাগান যেখানে আপনি যা বপন করবেন সেইটাই জন্মাবে। যদি প্রতিদিন ভয়, সন্দেহ, নেতিবাচকতা বপন করেন, তাহলে জীবনে মিলবে অনিশ্চয়তা। কিন্তু যদি বপন করেন সম্ভাবনার চিন্তা, সাহস, আশা আর বিশ্বাস, তাহলে আপনার জীবনও বদলাবে সেদিকেই। আমি এক তরুণের গল্প মনে পড়ছে। তিনবার চাকরি হারিয়েছে, ব্যবসায় ব্যর্থ, জীবন নিয়ে হতাশ, কিন্তু প্রতিদিন নিজের ভাবনাকে বদলাতে শুরু করল। নেতিবাচকতা ধীরে ধীরে বদলে দিল ইতিবাচকতায়। এক বছরের মধ্যে সে নিজের ছোট কোম্পানি খুলল। বন্ধুরা, আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। দুই, নতুন স্কিল শেখা বা ডেইলি স্কিল ইমপ্রুভমেন্ট। আজকের যুগে একটাই কথা, যদি আপনি শিখছেন না, আপনি পিছিয়ে যাচ্ছেন। আপনাকে সব কিছুর এক্সপার্ট হতে হবে না, কিন্তু যে স্কিলগুলো আপনার ভবিষ্যতের দরকার সেগুলো প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হলেও উন্নত করতে হবে। হতে পারে public speaking, writing, coding, marketing অথবা আপনার নিজের কাজের সাথে সম্পর্কিত দক্ষতাগুলো। একজন ছোট উদ্যোক্তার গল্প আছে। ভাবনা ছিল, পরিশ্রমও ছিল, কিন্তু স্কিল কম ছিল বলে ব্যবসা এগোচ্ছিল না। সে প্রতিদিন কুড়ি মিনিট মার্কেটিং শেখা শুরু করল। ফলাফল কি? দুই বছরে তার ব্যবসা তিন গুণ হয়ে গেল। বন্ধুরা, দক্ষতা হল ভবিষ্যতের সিঁড়ি। প্রতিদিন একটু করে উঠতে থাকুন।
তিন, স্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক না থাকলে জীবনের কোনো ক্ষেত্রেই আপনি এগোতে পারবেন না। কিন্তু স্বাস্থ্য মানেই কঠিন ডায়েট বা দৈনিক জিম নয়। স্বাস্থ্য মানে নিয়মিত ছোট ছোট ভালো অভ্যাস, যেমন বেশি পানি পান করা, পনেরো মিনিট হাঁটা, দশ মিনিট স্ট্রেচিং, পনেরো মিনিট আগে ঘুমোতে যাওয়া। একটা মহিলা সব সময় ক্লান্ত থাকত, কাজেও পিছিয়ে পড়ছিল। স্বাস্থ্য নিয়ে সচেতন হবার পর পরিবর্তন শুরু হল প্রথম সপ্তাহ থেকেই। বন্ধুরা, আপনার শরীরই হল আপনার স্বপ্ন বহন করবে, তাই তাকে যত্ন করুন। চার, সম্পর্ক বা রিলেশনশিপস। মানুষ একা বড় হতে পারে না। জীবনের প্রতিটি ধাপে ভালো সম্পর্কই হল বড় শক্তি। প্রতিদিন একটু চেষ্টা করুন কারুর সাথে সুন্দরভাবে কথা বলতে, কাউকে ধন্যবাদ দিতে, কারুর মনোভাব বুঝতে, একটু বেশি সহানুভূতি দেখাতে। একজন কোম্পানির সিইও ছিলেন, কাজে দক্ষ, কিন্তু সম্পর্ক তৈরি করতে পারতেন না। টিমের মনোবল কমে গিয়েছিল। তারপর তিনি শিখলেন, মানুষকে মূল্য দিলে মানুষও আপনাকে মূল্য দেয়। এটাই তার কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে গেল। পাঁচ, ফোকাস। আজকের যুগে ফোকাসই সুপার পাওয়ার, কারণ আমাদের মন সবসময় বিভ্রান্ত থাকে। নোটিফিকেশান, সোশ্যাল মিডিয়া, চাপ, কাজ। ফোকাস বাড়ানোর সহজ উপায়, এক সময় একটাই কাজ, ফোন দূরে রেখে কাজ। পমোডোরো টেকনিক, দশ মিনিট ডিপ ফোকাসের অভ্যাস। একজন লেখিকা তার উপন্যাস শেষ করতে পারছিলেন না, কারণ ফোকাস ছিল না। দৈনিক পনেরো মিনিট ফোকাস রাইটিং অভ্যাস শুরু করলেন। কিছু মাস পর তার বই শেষ। ছয়, অভ্যাস। তোমার অভ্যাসই হল তোমার আগামী দিনের রূপ। ছোট ছোট অভ্যাস, যেমন সকালে দশ মিনিট বই পড়া, প্রতিদিন কৃতজ্ঞতা তিনটে জিনিস লেখা, রাতের আগে পরের দিনের প্ল্যান করা। এক ছাত্র যিনি খুব খারাপ রেজাল্ট করতেন, তিনি একমাত্র অভ্যাস বদলেছিলেন, প্রতিদিন ঠিক সময়ে পড়া শুরু। এক বছর পরে তিনি ক্লাসে প্রথম হলেন। সাত, জ্ঞান বৃদ্ধি বা নলেজ গেন। এখনকার যুগে জ্ঞান না বাড়ানো মানেই পিছিয়ে পড়া। প্রতিদিন নতুন কিছু জানার চেষ্টা করুন। বই, পডকাস্ট, ইউটিউব লার্নিং, অভিজ্ঞ ব্যক্তির সাথে কথা বলা। জ্ঞান বাড়লে সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ে, দৃষ্টিভঙ্গি প্রসারিত হয়, নতুন সুযোগের দরজা খোলে।
আট, মানসিক শক্তি এবং সহনশীলতা বা রিজিলিয়েন্স। জীবনে ঝড় আসবেই। সফল মানুষরা ঝড় না আসার প্রার্থনা করে না, বরং ঝড় সামলানোর শক্তি অর্জন করে। প্রতিদিন নিজের মানসিকতাকে একটু চ্যালেঞ্জ দিন। নতুন কাজ চেষ্টা করুন, নিজের ভয়কে ছোট ছোটভাবে মোকাবিলা করুন, হাল ছেড়ে দেওয়া অভ্যাস ছাড়ুন। এক ক্রীড়াবিদ বড় ইনজুরিতে ভেঙে পড়েছিলেন। ধীরে ধীরে মানসিক শক্তি বাড়াতে শুরু করলেন। ফলাফল, আগের থেকে শক্তিশালী হয়ে ফিরে এলেন। নয়, সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি। আজকের দিনে সৃজনশীল মানুষই এগিয়ে থাকেন। সৃজনশীলতা মানে শুধু আঁকা বা লেখা নয়, নতুনভাবে চিন্তা করা। প্রতিদিন এমন কিছু করুন যা সৃজনশীলতা জাগায়। নতুনভাবে সমস্যার সমাধান, নতুন আইডিয়া লেখা, নতুন কিছু শেখা, অন্যভাবে কাজ করা। একজন উচ্চপদস্থ কর্মকর্তা সব কিছুই ছিল, কিন্তু মনে শান্তি ছিল না। তিনি সমাজে অবদান রাখতে শুরু করার পরই জানলেন যে দেবার আনন্দই আসল সুখ। বন্ধুরা, আজ আমরা দশটি জিনিস জানলাম যেগুলো প্রতিদিন একটু একটু উন্নত করলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এই দশটি স্তম্ভ হল মানসিকতা, দক্ষতা, স্বাস্থ্য, সম্পর্ক, ফোকাস, অভ্যাস, জ্ঞান, সহনশীলতা, সৃজনশীলতা, অবদান। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, সফলতা আসে প্রতিদিন ছোট ছোট উন্নতির মাধ্যমে। আজ থেকেই শুরু করুন, একটি ক্ষেত্র বেছে নিন এবং আজ থেকেই উন্নতি করতে শুরু করুন। আগামীকাল আরও একটু, তারপর পরের দিন আরও একটু। একদিন পিছনে ফিরে দেখবেন আপনি বদলে গেছেন, আপনি উন্নত হয়েছেন, আপনি নিজের সেরা রূপে পৌঁছে গেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মনোজাগরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসি জীবন বদলে দেওয়া এমন মোটিভেশনাল কন্টেন্ট। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।